সম্মানিত ভিউয়ার্স, যেহেতু ঈদকে উপলক্ষ করে হয়তো আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 3 দিন আছে, সেই সুবাদে কিন্তু প্রচুর চাহিদা থাকে সেমাইয়ের বাংলাদেশে। আর সেই সেমাইয়ের দাম দর আমিও জানবো এবং আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। একটু দাম দর জেনে নেই। এটা কি সেমাই ভাইয়া?
এটা লাচ্ছা সেমাই, লম্বা সেমাই।
লম্বা লাচ্ছাটা কত করে কেজি?
লম্বা লাচ্ছা এটা কেজি হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা কেজি, ঠিক আছে। আর এই যে এটা এটা
এটা হচ্ছে আপনার জর্দা সেমাই।
জর্দা সেমাই কত করে?
এটা হচ্ছে আপনার 200 টাকা, 180 টাকা কেজি।
180 টাকা বা 200 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই লাচ্ছিটা
লাচ্চা এটা 150 টাকা কেজি, সাদা।
150 টাকা কেজি সাদাটা। আর এটা
আর এটা হচ্ছে আপনার 180 200 টাকায় ভাবে বিক্রি হইতেছে আর কি।
180-200 টাকা কেজি।
জি,
আপনার এখানে সবচেয়ে দামি সেমাই কোনটা?
এগুলোই একই।
এগুলো। আর ওটা দেখতে পাচ্ছি একই দাম না, 180 থেকে 200।
হ্যাঁ, জি জি।
আর এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা কুলসুম, কুলসুম এটা হচ্ছে আপনার 40 টাকা।
কুলসুম কত করে? 40 টাকা প্যাকেট না?
জি,
আর এই প্যাকেট নাই, লাচ্ছি প্যাকেট?
লাচ্চা বনফুল আছে, প্রাণ আছে, এটা 40 টাকা পিস।
বনফুল
সেমাই কত করে এটা?
প্রাণ কত?
140 টাকা,
40 টাকা প্রাণ। হ্যাঁ, বনফুল কিন্তু সবাই চিনে বনফুল, আর বনফুলের সেমাইয়ের স্বাদই অন্যরকম। এটা কত করে?
40 টাকা।
এটাও 40 টাকা, বনফুলও 40 টাকা। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ। এই কোনটা কিভাবে দিচ্ছেন, এটা কিভাবে দিচ্ছেন?
লম্বাটা বেচতেছি 100 টাকা।
লম্বার 100 টাকা। আর এই যে লাচ্ছা
লাচ্চা এটা হলো 160, 160।
160,
আর এটা হলো 200, এটা চাকা মাল 200।
এটা 200, চাকামাল 200। আর এটা
এটা হলো ঘিয়ে বাজার 500।
এই যে এটা হচ্ছে আপনার কাছে সবচেয়ে দামিটা না, ঘিয়ে ভাজা 500 টাকা কেজি।
আর এটাও 500, এটাও 500।
এটাও 500। আচ্ছা, পানির
আর এটা ঘিয়ে বাজার হলো 300,
ওইটা 300 টাকা না? একটু দেখেন, আমার দর্শকদেরকে একটু দেখেন। যেহেতু ঈদকে সামনে, ঈদকে উপলক্ষ করে কিন্তু সেমাইয়ের একটা চাহিদা থাকে, হয়তো আর 3 দিন বাকি আছে, আর 3টা রোজা আছে, আর সেই সুবাদে কিন্তু সেমাইয়ের বেচা কিনা কিন্তু হয়তো আগামীকাল থেকে শুরু হয়ে যাবে।
300। আর এটা 160।
এটা 160। ধন্যবাদ আপনাকে। আমরা এদিকে একটু জানি, দেখি সেমাইয়ের দাম দর
80 টাকা।
কত। এটা কত কেজি?
100 টাকা, 90 টাকা বেশি।
100 টাকা না? 100 টাকা, 90 টাকা এরকম। আপনার এখানে সবচেয়ে দামি কোনটা সেমাই? এটা কত করে?
300 টাকা, 300, 250,
হ্যাঁ, 300 250 না? আচ্ছা। আর এই লাচ্ছাটা কত করে?
180।
180। ধন্যবাদ। আমি আরেকটু খবর নেই, দেখি টঙ্গী বাজারের সেমাইয়ের বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু সেমাইয়ের চাহিদাটা কিন্তু যেহেতু আগামীকাল শুক্রবার কিন্তু ব্যাপকভাবে কিন্তু এর বেচা কিনা কিন্তু শুরু হয়ে যাবে, যেহেতু আর 3 দিন বাকি আছে।
এটা আপনার কাছে দামিটা না?
এই আমার কাছে।
এটা কত করে দিচ্ছেন কেজি? 250, 300 টাকা, 300। বেশ।
250 টাকা।
কালকে কিন্তু একটা ব্যাপক চাহিদা হবে আপনাদের, যেহেতু শুক্রবার, মাত্র আছে 3 দিন।
মালও নাই। 300 টাকা কেজি।
এটা কত এটা?
180 টাকা।
180 টাকা না?
এটা কম হবে না কাকা? এটা কম হবে না?
এটা কত বলছে?
250 টাকা, 250।
250। সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আপনাদেরকে দেখালাম যে টঙ্গী বাজারের সেমাইয়ের দাম দর। আপনার কাছে কোনটা সবচেয়ে দামি ভাইয়া সেমাই? এটা কত করে? এটা কি ঘি ভাজা? কত এটা? 350।
250।
250। এইটা কত করে? এটা 350 টাকা এটা না? 350 টাকা। Hat Bazer News BD, Hat Bazer News BD, Hat Bazer News BD. সেমাইটা কত করে কেজি? 180 টাকা লাচ্ছিটা 180। এই ভালো থাকবেন, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হব। ঐতিহ্যবাহী টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।